আসসালামু আলাইকুম। গো বাই ফেব্রিফেস্টের এবারের ঈদের নতুন কালেকশনগুলো আমার হাতে চলে এসেছে, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ওরা এবার ঈদে নতুন নতুন আরো অনেক ডিজাইন ইমপ্লিমেন্ট করেছে, যে ডিজাইনের শার্ট কিংবা কিউবানস কলারের শার্ট সবকিছু আজকে আপনাদেরকে আমি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আগে দেখি যে কি কি ডিজাইন আমাকে পাঠিয়েছে। প্রথমে এই একটা ডিজাইন আমাকে পাঠিয়েছে, সবগুলো আমি খুলবো একটা একটা করে। ফার্স্টে আমি ওভারলুকটা করি। এই একটা ডিজাইন পাঠিয়েছে, এগুলো নর্মাল হাফ স্লিভ, এটাও normal half sleeve shirt, but আমার কাছে এই শার্টটা বেশি ভালো লাগছে মনে হচ্ছে। সবগুলাই খুলবো। এটাও হাফ স্লিভ শার্ট, এইটা হচ্ছে Cuban collar shirt maybe. Okay okay, এটা হচ্ছে কিউবান কলার শার্ট। কিউবান কলারগুলো অ্যাকচুয়ালি একটু এই দেখতে পাচ্ছেন, আমি এটা খুললে বুঝতে পারবেন। এটাও কিউবান কলার শার্ট। সো এই প্রোডাক্টগুলো ওদের নতুন লঞ্চ হয়েছে। তো আমি এই সবগুলো প্রোডাক্ট একটা একটা করে খুলবো এবং আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আমি যে প্রোডাক্টটা খুলবো, এটা আমার খুবই ফেভারিট। আমি এটা আগে খুলতে চাচ্ছি কারণ এটা আমার দেখতে ইচ্ছা করছে। এই হাফ স্লিভ শার্টটার দাম হচ্ছে 850 টাকা। ওকে, খুবই সুন্দর। সো এটাকে আমি এখন পরি আগে, দেখি যে এটা পরলে কেমন দেখা যায়। সো পরে ফেললাম প্রথম শার্ট। এই শার্টটা কিন্তু মাত্র পাচ্ছেন আপনি 850 টাকা দিয়ে। এবং আমি যদি একটু কাছে থেকে দেখাই, খুবই কালারফুল, খুবই সুন্দর, প্রিমিয়াম একটা ফিল। এবং এটা কিন্তু ওদের 3XL size পর্যন্ত ওদের কাছে পাবেন আপনি। এছাড়াও ওদের এই শার্টগুলা কিন্তু খুবই ফাস্ট সেল হয়ে যায়, যেগুলো একটু বেশি সুন্দর খুবই ফাস্ট সেল হয়ে যায়। সো এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো যারা অর্ডার করতে চান ওদের পেজে অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়াও ওদের কিন্তু টোটাল তিনটা অপশন আপনি অর্ডার করতে পারবেন। নাম্বার 1, আপনি চাইলে ওদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন, তাদেরকে মেসেজ সেন্ড করতে পারবেন। এছাড়াও নাম্বার 2, আপনি চাইলে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আপনি নিশ্চয়ই ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তাদের ওয়েবসাইটে চলে গিয়ে তাদের ওয়েবসাইট থেকে ডিরেক্টলি অর্ডার করতে পারবেন এবং অনলাইনে আপনি চাইলে পেও করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে ওদের physical store, that mean display center, সেখানে গিয়ে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট কিনতে পারবেন। আপনি নিশ্চয়ই ওদের ডিসপ্লে সেন্টারের বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন। সো এই ছিল হচ্ছিল ওদের বিস্তারিত। এছাড়া এখন আমি আরো একটা শার্ট খুলবো, যে শার্টটা আমারও পছন্দ হয়েছে আরো বেশি। এটা হচ্ছে কিউবেন কলারের উপরে করা। সো এই হচ্ছে আরেকটা শার্ট। সো এই শার্টটাকে এখন পরে দেখি যে এই শার্টটা কেমন মানায় আমাকে। আমার খুবই ভালো লাগছে এই শার্টটা। সো আরো একটি শার্ট খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কিউবেন কলারের উপরে করা এই শার্ট। সো খুবই সুন্দর ফিটিংস এবং দেখতে অনেক সুন্দর। আমি যদি একটু কাছে এসে বসি, ওয়াও, এটা কিন্তু অনেক ভালো লাগছে। আমি জানি না অন্যদের কাছে কেমন লাগছে, আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি নিজে পরেছি যেহেতু এবং আমি এটার ফিলটা পাচ্ছি, খুবই সফট। এই গরমে এই শার্টগুলো কিন্তু খুবই কাজে আসবে, খুবই সফট, খুবই খুবই ভালো লাগছে পরে। এর পাশাপাশি কিউবান কলারের উপরে আরো একটি শার্ট আছে, দেখি তো এই শার্টটা কেমন লাগে। ওয়াও, এটাও ভালো লাগছে। সো পরে ফেললাম আরো একটি শার্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। কাছ থেকে যদি দেখাই, এই শার্টটাও খুব ভালো লাগছে এবং এটার প্রাইসও 850 টাকা। দেরি না করে এটাও অর্ডার করে ফেলতে পারেন। আমার কাছে এটাও খুব সফট এবং খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এই শার্টগুলো খুব সহজে মাত্র 1000 টাকাও নাও, কিন্তু মাত্র 850 টাকা। আমরা আরো একটি শার্ট খুলবো, এটাও খুব সুন্দর শার্ট। এই শার্টটা পরে দেখি কেমন লাগে। সো দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটি শার্ট। এটা দুইটা কালার এখানে ইউজ করা হয়েছে, মেবি এটা অরেঞ্জ এবং রেড কালারের মতো। সো আপনারা চাইলে এই শার্টটা অর্ডার করতে পারবেন। এটা normal collar, normal half sleeve. So গরমের মাঝে যারা অ্যাকচুয়ালি বাইরে আউটডোরে কাজ করেন বা অফিসে রেগুলার যেতে হয়, তারা চাইলে কিন্তু এখন থেকে এই শার্টগুলো পরতে পারেন। এবং এগুলা কিন্তু খুবই সফট এবং এগুলা খুবই ভালো কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আমিও রিসেন্টলি অনেক পরছি ওদের শার্ট, ওদের কাতুয়া পরেছি অনেক, সো আমার কাছে ভালো লাগছে। সো আপনারা চাইলেও এটা অর্ডার করতে পারবেন এবং আপনাদের যে কোনো কোয়েশ্চেন ওদের ফেসবুক পেজে জিজ্ঞেস করতে পারবেন এবং আপনারা চাইলে ওদের ওয়েবসাইট থেকেও ডিরেক্টলি অর্ডার করতে পারবেন। আমরা আরো একটি শার্ট দেখছি, এটাও কিউবান কলারের উপরে করা। এই হচ্ছে সেই শার্ট। এটাকে দেখি একটু পরে কেমন দেখা যায়। পরে ফেললাম, এটাও আমার কাছে এটাও খুব ভালো লাগছে। যারা ব্রাইট শার্ট পছন্দ করেন, যাদের মনে হয় যে না আমি একটু ব্রাইট কালার পরবো, তাদের জন্য আসলে দেখুন এটা পরার পরে কিন্তু লাইট আরো বেড়ে গেছে, মনে হচ্ছে যে আসলে শার্ট থেকে একটা লাইট বের হচ্ছে। যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর নিশ্চয়ই। আর ডিজাইনগুলো ওদের আসলে খুবই খুবই বেছে করে ওরা। সো ওদের ম্যানেজমেন্টের সাথে কথা বলে যেটা জেনেছি যে ওরা একটা ডিজাইন নিয়ে আসলে অনেক প্ল্যান করে দেন শার্টের ফেব্রিক্স কিংবা শার্টটা ডিজাইন করে। সো দেখতে পাচ্ছেন যে ফেব্রিক্সের সাথেও এই কিউবান কলারটা খুব মানিয়েছে। আপনারা চাইলে এই বাটনটাও লাগিয়ে রাখতে পারেন। সো এটাও খুব সুন্দর, 850 টাকা ওদের প্রাইস। ডিরেক্টলি ওদের ওয়েবসাইট কিংবা ওদের পেজ থেকে অর্ডার করতে পারবেন। এটাতে আবার কিছু ফ্লোরাল কাজ আছে এবং এটা নর্মাল হাফ স্লিভ। সো দেখা যাক যে এটা ওপেন করি। সো এটা এখন ওপেন করে দেখি যে এটা কেমন দেখা যায়। পরে ফেললাম আরো একটি শার্ট, এটা হাফ স্লিভের মাঝে একটু ফ্লোরাল প্রিন্ট আছে উপরে এবং হোয়াইট কালার, খুবই ব্রাইট একটি শার্ট।
সো যারা নিজেদেরকে খুব ব্রাইট দেখাতে চান তারা চাইলে আসলে এই শার্টটা কিনতে পারেন এবং এটার প্রাইস কিন্তু 850 টাকা। বরাবরের মতোই সুতি কাপড় এবং খুবই আরামদায়ক, গরমের মাঝে পরতে পারবেন, খুব ভালো লাগবে আশা করা যায়। এবং যেহেতু হোয়াইট খুবই ভালো হবে, সো আপনারা চাইলে এই শার্টটাও নিতে পারেন এবং 850 টাকা দাম। সো আমি যা বলছিলাম আবারও, সেটা হচ্ছে ওদের ফেসবুক পেজে আপনি গিয়ে ডিরেক্টলি অর্ডার করতে পারবেন, ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন, সেই মেসেজ করে অর্ডার করতে পারবেন। ফেসবুক পেজ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো গো বাই ফেব্রিফেস্টের এই পেজে গিয়ে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে ওদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। ওদের ওয়েবসাইট লিঙ্কও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা চাইলে ডিরেক্টলি অনলাইনে কেনাকাটা করতে পারবেন পছন্দ মতো। কিন্তু অনেকে চায় যে না, আমি অনলাইনে আসলে কেনাকাটা করতে চাচ্ছি না, তাদের জন্য আমি বলবো যে আপনি চাইলে চলে যেতে পারেন ওদের ফিজিক্যাল স্টোরে, মানে ডিসপ্লে সেন্টারে। সেই ডিসপ্লে সেন্টার থেকে আপনি আপনার মতো করে দেখে কিনে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট। সো অনেক রুচিশীল এবং অনেক সুন্দর সুন্দর শার্ট কিংবা কিউবান কলারের শার্ট, কাতুয়া, সবকিছু গো বাই ফেব্রিফেস্টের শপে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে ওদের কাছ থেকে কিনতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। নতুন ওদের প্রোডাক্ট আসলে ইনশাল্লাহ আমি আবারও ভিডিও করব। সেই পর্যন্ত সাথেই থাকুন এবং গো বাই ফেব্রিফেস্টের যে পেজ আছে সেটাতে লাইক দিয়ে রাখতে পারেন, তাদেরকে আপনারা সাপোর্ট করতে পারবেন এবং ভিডিওটা শেয়ার দিলে অনেক খুশি হবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।